আপনারা যারা ওয়ান ফুটবল এয়ারড্রপে কাজ করতেছেন, আপনারা অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে ভাই ওয়ান ফুটবলের কি কোনো ইলিজিবল ক্রাইটেরিয়া আছে নাকি, বা কবে নাগাদ পেমেন্ট দিতে পারে। সো এই ভিডিওতে আমি ওয়ান ফুটবলের ইম্পর্ট্যান্ট কিছু বিষয় নিয়ে কথা বলবো, এদের যে ইলিজিবল ক্রাইটেরিয়া আছে এটা নিয়ে কথা বলবো এবং কবে নাগাদ পেমেন্ট পেতে পারেন সে বিষয় নিয়ে কথা বলবো। সো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন। আর আপনি যদি এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে না থাকেন, আমি রিকোয়েস্ট করবো প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান, কারণ এখানে আমি প্রতিটা ভেরিফাইড প্রজেক্ট শেয়ার করতেছি, যে প্রজেক্টগুলো থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। এবং আপনারা যারা মি পাস এয়ারড্রপে অলরেডি কাজ করতেছেন, মি পাস এয়ারড্রপের নতুন একটা আপডেট আসছে, যার ফলে কিন্তু আপনি কোনো প্রকার রেফার ছাড়াও ইনকাম করতে পারবেন। কীভাবে আপনি রেফার ছাড়া ইনকাম করবেন সেটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়ে দিচ্ছি। সো প্রত্যেকে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন লিঙ্ক আছে এবং মি পাসের জয়েন লিঙ্ক আছে, প্রত্যেকে আমার টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে যান এবং প্রতিটা আপডেট ফলো করেন। I hope এখান থেকে আপনি প্রতি মাসে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারবেন। এখানে আপনারা যারা ওয়ান ফুটবলে কাজ করতেছেন, প্রত্যেকের এই যে ওয়ান ফুটবলের মেগাফোনের যে ইভেন্ট আছে, এখানে কিন্তু আপনার অবশ্যই পার্টিসিপেট করতে হবে। এখানে যদি আপনি পার্টিসিপেট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি হান্ড্রেড পারসেন্ট not eligible হবেন। আর এইখানে কিন্তু অবশ্যই আপনার বেজ ইথিক, এই যে যে ব্যাজ আছে ব্যাজটা ক্লেম করতে হবে। ব্যাজটা ক্লেম করতে আপনার এক ডলার মতন বেজ ইথিরিয়াম লাগবে ব্যাজটা ক্লেম করার জন্য। এবং এখানে আপনি যদি একটু নিচে আসেন তাহলে দেখতে পারবেন এখানে যখন আপনি কানেক্ট করবেন, কানেক্ট লিঙ্কও আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, জয়েন লিঙ্ক। এখানে আপনি সিজন ওয়ান সিজন টুটা ক্লেম করবেন। ক্লেম করলে এখানে আপনার টোটাল পয়েন্টটা শো করবে। আর অনেকের পয়েন্ট কমে যাচ্ছে, এখানে ওরা বলতেছে অনেকেই ফেক অ্যাকাউন্ট ইউজ করছে, সিভিল দোষ, এই জন্য অনেকেরই পয়েন্ট কমায় দিচ্ছে। আর যদি আপনার একবারেই অনেক কমায় দিয়ে থাকে সেক্ষেত্রে হয়তো বা ওদের কোনো সার্ভার প্রবলেম, নেক্সট আপডেটে ওটা ঠিক করে দিতে পারে। এখানে মেইন যে বিষয় সেটা হলো আপনার ইলিজিবল হতে হলে অবশ্যই ব্যাচটা ক্লেম করতে হবে। আর এইখানে আপনি যদি একবার উপরে ডাইন সাইডে এই যে যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে ক্লিক করেন, এখান থেকে যদি আপনি সেটিংসে ক্লিক করেন, এখানে আপনার প্রতিটাই যেখানে পাঁচটা সোশ্যাল মিডিয়া আছে, পাঁচটা বিষয় এটা অবশ্যই আপনার কানেক্ট করতে হবে। এটা কানেক্ট না করলে কিন্তু আপনি not eligible হয়ে যাবেন। সো এইখানে প্রথমে আপনার টুইটারটা কানেক্ট করতে হবে এবং এখানে আপনার যে ইথিরিয়াম অ্যাড্রেস আছে, মেটামাস্ক বা ট্রাস্ট ওয়ালেটের যে ইভিএম অ্যাড্রেস আছে ওইটা কানেক্ট করতে হবে এবং আপনার প্যান্থম ওয়ালেটের যে সলন অ্যাড্রেস আছে সলন অ্যাড্রেসটা অবশ্যই কানেক্ট করতে হবে এবং এখানে আপনার ডিসকোডটা কানেক্ট থাকা লাগবে। আর এখানে আপনি যদি একটু নিচে আসেন, নিচে এখানে ফারকাস্টার অবশ্যই আপনার কানেক্ট করতে হবে, কারণ এখানে কিন্তু তারা অলরেডি বলে দিচ্ছে। সো আপনার যদি ফারকাস্টার অ্যাকাউন্ট না থাকে সেক্ষেত্রে আপনি একটা অ্যাকাউন্ট খুলতে পারেন। এখন কিন্তু ফারকাস্টার একটা সুযোগ দিচ্ছে, যার ফলে আপনি খুবই অল্প ফি দিয়ে, আপনি মানে অল্প পরিমাণে ফি দিয়ে কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। কারণ আগে কিন্তু আপনার একটা ফারকাস্টার অ্যাকাউন্ট খুলতে গেলে আপনার পনেরো ডলার প্লাস লাগতো, বাট এখন কিন্তু আপনি অনেক কমে খুলতে পারবেন। আপনার যদি মাস্টার কার্ড থাকে সেক্ষেত্রে খুলতে পারেন। আর এখানে একটা বিষয় আছে, আপনারা অনেকেই মানে কার্ড আছে, মানে একটু বেশি মাতবাড়ি করে খুলতে যাইয়ে পরে সিক্রেট ফ্রেজটা রিকভারি করে রাখেন না, পরে আর লগ ইন দিতে পারেন, ওই অ্যাকাউন্টটা লস করেন। সো আপনি যদি চান সেক্ষেত্রে আমাদের মাধ্যমে খুলতে পারবেন, খুবই সীমিত, মানে খুবই সীমিত প্রাইস দিয়ে আপনি খুলতে পারবেন। আপনি যদি আমাদের মাধ্যমে Farcaster অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান সেক্ষেত্রে স্ক্রিনে একজনের টেলিগ্রাম ইউজার আইডি দেওয়া আছে, অথবা আপনি আমার টেলিগ্রাম চ্যানেলে এসে সরাসরি আমার চ্যানেলের বায়োতে আমার যে আইডি আছে আপনি আইডিতে মেসেজ দিতে পারেন, অথবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও একজনের আইডি দেওয়া আছে, আপনি তার সাথে যোগাযোগ করেও কিন্তু ইনস্ট্যান্ট Farcaster অ্যাকাউন্ট খুলতে পারেন। আপনার কোনো ইনফরমেশন দেওয়া লাগবে না, শুধুমাত্র আপনার জিমেল অ্যাড্রেসটা দিলে হবে, আপনার জিমেলের কোনো অ্যাক্সেসও দেওয়া লাগবে না, জাস্ট আপনি জিমেল অ্যাড্রেসটা দেবেন, উনি ওনার কার্ড দিয়ে, মাস্টার কার্ড দিয়ে আপনাকে একটা Farcaster অ্যাকাউন্ট খুলে দেবে। আপনি বিকাশ নগদের মাধ্যমেও আপনি ওই ভাইয়ের কাছ থেকে Farcaster অ্যাকাউন্ট নিতে পারবেন, নিশ্চিন্তে নিতে পারবেন। সো এইখানে যখন আপনার একটা Farcaster অ্যাকাউন্ট খুলবেন, উনি দেখাই দেবে কীভাবে আপনি অ্যাকাউন্টটা কানেক্ট করবেন, দেখাই দিবে। তারপর এখানে আপনি প্লাসের একটা আইকন দেখতে পারবেন, আপনি জাস্ট প্লাস আইকনে ক্লিক করে করলে আপনার Farcaster অ্যাপটা ওপেন হয়ে যাবে। দেন আপনি জাস্ট সাইন ইনে ক্লিক করলে এখানে এটা কানেক্ট হয়ে যাবে। সো আমি আবারও বলতেছি, এইখানে অবশ্যই আপনার টুইটারটা কানেক্ট থাকতে হবে, ইভিএম ওয়ালেটটা, সলোনা ওয়ালেটটা, ডিসকর্ডটা, Farcaster অ্যাকাউন্টটা, এই পাঁচটা বিষয় অবশ্যই আপনার কানেক্ট থাকতে হবে। এখন আসি কবে নাগাদ পেমেন্ট দিতে পারে। পেমেন্ট এই মাসের লাস্টের দিক না হলেও আগামী মাসের প্রথম সপ্তাহের ভিতরে ninety nine percent OneFootball আমাদের পেমেন্ট দিবে। আর I hope যদি এখানে ওরা যেভাবে বলতেছে বাইন্যান্স আলফা আসবে না বা কমিউনিটি কত পার্সেন্ট দিবে, যদি এইভাবে ওরা পেমেন্ট করে সেক্ষেত্রে আমাদের মোটামুটি ভালো একটা প্রফিট হবে। আর এইখানে একটা বিষয় আছে, আপনারা অনেকে হয়তো বা ভাবতে পারেন যে ভাই Farcaster অ্যাকাউন্টে আমি কী করবো। এইখানে Farcaster কিন্তু বিভিন্ন ইভেন্ট চলতেছে, যেখানে যদি আপনি জয়েন হন সেক্ষেত্রে ইজিলি কিন্তু পনেরো থেকে বিশ ডলার বা একশো ডলার ইজিলি পেয়ে যাবেন। সো এই যে Farcaster একটা নতুন একটা airdrop চলতেছে, আপনি কিন্তু যদি এখন Farcaster অ্যাকাউন্ট ক্রিয়েট করেন আপনি কিন্তু এই airdrop কাজ করতে পারবেন এবং এখান থেকেও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সো আমি আবারও বলছি, প্রত্যেকে একটা Farcaster অ্যাকাউন্ট খুলে রাখেন, যেহেতু এখন আপনি খুবই সীমিত পরিমাণ ফি দিয়ে Farcaster অ্যাকাউন্ট খুলতেছেন, হয়তো বা কিছুদিনের ভিতরে এটা অফ হয়ে যেতে পারে।